বোরদিন বোরদিন আমাদের দল দিন বোরদিন বাংলার বুকে একমাত্র নিয়ামত বোরদিন বোরদিন জয় হে जिंदाबाद जिंदाबाद আর আর সবাই আপনারা আপনারা রোমান বোরদিন বোরদিন আপনাদের দিকে আমরা চিনবো বোরদিন বোরদিন সুন্দর আমাদের অধিকার আদায় কম চিনবো বোরদিন বোরদিন رام جي نماس ڪري ڪنهن ڪنهن ڪري رام جي نماس ڪري ڪنهن ڪنهن ڪري رام প্রচুর মানুষ হওয়ার কারণে মানুষ জনসংযোগ বাড়ানোর কারণ বাড়াতে গিয়ে সময়টা এখানে শেষ হওয়ার কারণে আমরা মালিতপুরে মার্কেটে আজকে রেল ব্রিজের নিচেই আজকে আমরা এখানে প্রোগ্রাম স্থগিত করছি এখানে আজকে প্রোগ্রাম শেষ করছি আগামী দিনে আমরা চৈতা পঞ্চায়েতে আরেকটা একটা প্রার্থীর কাছ থেকে ডেট নেব নিয়ে আরেকটা একটা ডেট দিয়ে বাকি যে অংশটা আমরা আজকে শেষ করতে পারছি না আমরা আগামী দিনে বাকি সেই অংশটা শেষ করবো এবার আপনাদের আমাদের প্রার্থী আক্তার রহমান ভাই কিছু বলবে তারপরে আমরা এখান থেকে এই এই অঞ্চল থেকে সাধারণ মানুষের আমরা যেটা সারা পেয়েছি আপনি ক্যামেরা ঘোরালে চারিদিকে সেটা জানতেই পারবেন টোটাল মালতীপুর সহ বসিরহাট কেন্দ্রটাই আমাদের দিকে তাকিয়ে আসে দুর্নীতি এবং সাম্প্রদায়িক যেভাবে বিজেপি এবং তৃণমূল চালিয়ে যাচ্ছে তার বিরুদ্ধে গিয়ে বিকল্প একটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং সেই দিকেই মালতিপুর তথা কুশিয়ার কেন্দ্রের টোটাল বাসিন্দাই আমাদের দিকে তাকিয়ে আসেন এবং আমাদেরকে আমরা আশাবাদী একটা সুযোগ করে দেবেন সবার কাছে দাঁড়ানোর এবং এই দুর্নীতি এবং এই হারমাদ ভাইনি আমরা বসিরহাট থেকে নিষ্ক করে দেব এই প্রতিক্রিয়া আমরা নিয়ে এবং প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় পুঁতে গিয়ে অধিকার গ্রহণ করবেন এবং সবাই ভোট দেবেন দু হাজার চব্বিশের পরে এমন কোনো ইলেকশন আসবে না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করতে দেবেন না বসিরহাটের বুকে যে কেউ তার অধিকার কেউ ধুমকি দিয়ে বাড়ি বসিয়ে রাখবে বা কিছু করবে সবাই তার নিজের অধিকার বুথে গিয়ে দিতে পারবে একসঙ্গে মানুষ তারা বলছে যে আইএসএফ এর নাম অনুসারে নাই আইএসএফ হলো ভোট কাটল এমন একটা তকমা আমরা দেখতে পাচ্ছি এই বিষয়ে কি করি দেখুন যাদের স্বার্থ জড়িয়ে আছে রাজনীতিতে আমরা স্বার্থ নিয়ে রাজনীতি করি না আমরা মানুষের স্বার্থে রাজনীতি করি যাদের স্বার্থ জড়িয়ে আছেন রাজনীতিতে মানুষকে ব্যবহার করেন পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে ব্যবহার করেন প্রত্যেকটা কেন্দ্রে প্রত্যেকটা বিধানসভায় প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা অঞ্চলে যারা গুন্ডা বাহিনী পুষছেন তারা তো এই ধরনের কথা বলবেনই কারণ সত্যকে কেউ তুলে ধরতে চায় না সবাই সত্যকে চাপা দিতে চায় আর আমরা সত্যের জয় একদিন করব এবং মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি এবং আমরা সেটা দেব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের জন্য মানুষের সাথে এবং পাশে থাকার জন্য এসছে এবং থাকছে সে জানা গিয়েছে যে শাসনের পক্ষে যে কোনো মাধ্যমে একটা বাধা দেওয়া হয়েছে আজকে এই বাধা দেখা মাধ্যমে দেখুন শাসনে আমাদের যেটা হয়েছে আমাদের ছেলেদের উমকানি তুমকানি পুলিশ দিচ্ছেন আমরা প্রথমবার থানায় গেছিলাম আইসি ছিলেন না মেঝবাবু ছিলেন না যদি থাকতেন উত্তরটা নিয়েই আসতাম আগামী দিন যেদিন থানায় ঢুকবো উত্তরটা নিয়েই ফিরবো এবং আইএসএফকে কোনো দিন আটকে রাখা যায়নি কোনো দিন রাখা যাবে না কারণ আইএসএফ মানুষের স্বার্থে এসছে মানুষের স্বার্থ কায়ম করার জন্য মানুষকে অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য আইএসএফকে যতদূর লড়াই দেওয়ার আইএসএফ দিয়ে যাবে যতদিন না মানুষের অধিকার মানুষ ফিরে না পাবে আইএসএফের লড়াই জারি আছে জারি থাকবে পুলিশ তো বর্তমানে দেখুন আমি বিরুদ্ধে বলছি না কিন্তু পুলিশরা যেভাবে শাসক দলের হয়ে কাজ করছেন পুলিশদের উদ্দেশ্যে একটা কথাই বলার আপনি জনগণের আপনারা জনগণের জনগণের দিকে তাকান কোনো রাজনৈতিক দলের আপনাদের হওয়া উচিত নয় যদি আপনারা আপনাদের জায়গা থেকে স্ট্রিক্টলি জনগণের হয়ে কাজ না করেন আমরা কিন্তু আপনাদের বুঝিয়ে দেবো জনগণের হয়ে কীভাবে কাজ করতে হয় তার প্রতিবাদে আমাদের যতগুলোই আমাদের যতগুলো স্টেপ হয় আমরা কিন্তু প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে প্রশাসন শাসক দলের হয়ে কাজ করেন জনগণের হয়ে না করেন যে কুশিয়ার লোকসভার মধ্যে পড়ে কিন্তু সন্ত্রাসকালীন যেহেতু সন্ত্রাসবাদী আপনাকে কতটা মিডিয়ার শুরু কি মধ্যে দেখা যাচ্ছে না আপনি কি পরবর্তী সময়ে সব দেখে যাবেন তো আমাদের দুটো প্রোগ্রাম অলরেডি হয়ে গেছে এবং শুধু ভোট নয় আগামী দিনে যতটা দিন আসেন ইন্ডিয়ান সেকুলার পয়েন্ট সন্দেশখালী ছাড়াও গুজরাটের যে যে কেন্দ্রেগুলোতে সাধারণ মানুষ অধিকার ফিরে পাচ্ছেন না অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের লড়াই জারি থাকবে সন্দেশখালী সহ প্রত্যেকটা এলাকায় শেখ শাহজাহানকে জন্ম দিয়েছেন তৃণমূল কংগ্রেস যাদেরকে জন্ম দিয়েছেন তাদের ইহার জেলে না পাঠাতে পারলেও তাদেরকে চিহ্নিত করে সমাজ থেকে সরানোর ব্যবস্থা এসেপ্ট করবে